নমস্কার বন্ধুরা, আমি আজ আবার চলে এসেছি খুব সাধারণ একটি রেসিপি নিয়ে, তেঁতোর ডাল। মটর ডালকে আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। এবার কিছু ডুমো করে করে কাটা লাউ এই ডালের মধ্যে দিয়ে একটি সিটি মেরে নেব। প্যানে সর্ষের তেল দিয়ে দেব উচ্ছেগুলোকে ভেজে নেওয়ার জন্য। সামান্য নুন হলুদ দিয়ে আমি উচ্ছেগুলো হালকা হালকা করে ভেজে নেব। উচ্ছে ভেজে নিলে কিন্তু তেতো লাগার কোনো সম্ভাবনাই থাকে না। বাড়ির বাচ্চারা দেখবেন তেতো একেবারে খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি ভেজে আপনি ডাল রান্না করেন তাহলে বাড়ির বাচ্চারাও কিন্তু এই ডাল হাসি মুখে খেয়ে নেবে। গরমের সময় খুবই সুস্বাদু স্বাস্থ্যকর একটি খাবার। এই রেসিপিটি করতে কিন্তু বেশি কিছু উপকরণও লাগে না। আমি কিছু লাউ আর উচ্ছে দিয়ে আজকে এই ডাল তৈরি করছি। এই তেঁতোর ডালের রেসিপিটি কিন্তু আমার ঠাকুমার কাছ থেকে শেখা। এই ডাল রান্না করতে গেলেই আমার ঠাকুমার কথা ভীষণভাবে মনে পড়ে যায় এবং খুব মিসও করি। যাই হোক বন্ধুরা, এই সিজনে এই তেঁতোর ডাল আপনারা একদিন রান্না করে দেখবেন কেমন হয়েছে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফোড়নের জন্য আমি কিছুটা সর্ষের তেল নিয়ে নিলাম। একটি শুকনো লঙ্কা, তেজপাতা, সর্ষে, রাঁধুনি আর মেথি দিয়ে আমি এই ডাল ফোড়ন দেব। ফোড়ন প্রায় হয়ে এসেছে। এখানে আমি দেড় চামচ আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে চারটে কাঁচা লঙ্কা এখানে আমি দিয়ে দেব। চারটে কাঁচা লঙ্কা এখানে না দিলেও হতো, কিন্তু বন্ধুরা লঙ্কাগুলিতে একেবারেই ঝাল নেই, তাই আমি চারখানা কাঁচা লঙ্কা অ্যাড করেছি। এবার আমি মটর ডাল ফোড়নে দিয়ে দেব। বাটি ধুয়ে সামান্য জলও আমি এখানে দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর হাফ চামচ চিনি এখানে আমি দিয়ে একটু ভালো করে ডালকে নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট আমি হাই ফ্লেমে ঢাকা দিয়ে রাখব। আমার বাড়ির প্রত্যেকেই এই তেঁতোর ডাল গরমের দিনে খেতে খুবই পছন্দ করে। আপনাদের যদি আজকের এই তেঁতোর ডাল আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন। তিন চার মিনিট পর আমি সেই ঢাকা খুলে ভাজা উচ্ছেগুলো ডালের মধ্যে দিয়ে কিছুটা রাঁধুনি আমি আগেই বেটে বেটে রেখেছিলাম, সেই রাঁধুনি বাটাটুকু দিয়ে দেব। বাটিতে একটু জল দিয়ে সেই বাটিটা ধুয়ে আমি জলটুকু ডালের মধ্যে দিয়ে দেব। এবার আমি দু মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখব।
যাই হোক বন্ধুরা, মাঝে মাঝে আপনারাও এই ডালের রেসিপি করবেন এবং আমাকে জানাবেন। দু মিনিট পর আমি ঢাকা খুলে এখানে হাফ চামচ ঘি দিয়ে দেব। আমি একটু টেস্ট করে দেখব সব কিছু সমানভাবে পড়েছে কিনা। এবার আমি দু মিনিট ঢাকা দিয়ে গ্যাস অফ করে দেব। দু মিনিট পর আমি ঢাকা খুলে আমার ডাল প্রায় রেডি হয়ে এসেছে। এই ডাল ঠান্ডা হলে কিন্তু অনেকটাই ঘন হয়ে আসবে। আমি কয়েকটা লেবু পাতা ডালের উপর ছড়িয়ে দেব, কারণ এই লেবু পাতায় ডালে খুব সুন্দর একটা সেন্ট নিয়ে আসে। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিওস পেতে গেলে অবশ্যই আমাকে সহযোগিতা করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে।